করব। তো ইস্তিখারার হিকমত কি? ইস্তিখারার অর্থ যদি দোয়ার অর্থটা বুঝে থাকেন, গতকালকে আলোচনা এসেছে, তাহলে তার অর্থে কি রয়েছে? যে সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন, সমস্ত জ্ঞান আল্লাহ রাখেন, আমি রাখি না। আল্লাহুম্মা ইন্নী আস্তাগফিরুকা বিইলমিকা ওয়া আস্তাগদিরুকা বিকুদরাতিকা ওয়া আসআলুকা মিন ফাদলিকাল আযীম। চাইছেন আল্লাহর কাছে, ফাইন্নাকা তাকদিরু, তুমি সব ক্ষমতা রাখো, ওয়ালা আকদিরু, আমি ক্ষমতা রাখি না, ওয়া তা'লামু, তুমি জানো, ওয়ালা আ'লাম, আমি জানি না, ইন্নাকা আনতা আল্লামুল গায়ব ওয়া আনতা আল্লামুল গায়ব। হ্যাঁ, ঠিক না? তুমি গায়েব জানো, আমি জানি, তুমি ভবিষ্যৎ জানো, আমরা কিছু জানি না, আমি জানি না। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ন্যস্ত করে দেওয়া যে আল্লাহ তুমি ক্ষমতাবান, তুমি সবকিছু জানো, আমি জানি না, এবং আমার কোনো ক্ষমতা নেই, সমস্ত ক্ষমতা তোমার, সেই জন্য তোমার কাছেই আশ্রয় নিচ্ছি, তোমার ছাড়া কোনো আশ্রয়স্থল আমার নেই। দুনিয়া আখিরাতের কল্যাণ কামনা করা এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য জীবনকে সঁপে দেওয়া। জি হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কোনো কাজ আসলে, যে কোনো একটি বিষয়, এই কাজটি করতে হবে, বিশেষ করে কোন একটা ঝুঁকিপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়, এটা করব করব না, হ্যাঁ, অথবা একটা সংবাদ এমন আসলো যেটা সাধারণত মানুষ এসে মানুষকে বিচলিত করে, শত্রুর ভয় ধরেন, হ্যাঁ, কোনো একটা কষ্টদায়ক বিষয় অথবা সামনের দিকে ঝুঁকির বিষয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? ছুটে আসতেন সালাতের দিকে, নামাজের দিকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সাহাবারা বর্ণনা করছেন, এজা হাজাবাহু আমরুন ফাজা ইলা সালাতে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কোন সমস্যা যখন আসতো, সমস্যার সম্মুখীন হতেন, তখন তিনি ঘাবড়িয়ে ঝাঁপিয়ে পড়তেন নামাজের দিকে। ভয়ে ঘাবড়িয়ে নয়, ঝাঁপিয়ে, ফাজা মানে এখানে ঝাঁপিয়ে পড়া, ঝাঁপিয়ে পড়তেন কোন দিকে? নামাজের দিকে, আল্লাহর শরণাপন্ন হওয়ার জন্য, আল্লাহর কাছে আশ্রয় নেওয়ার জন্য। এতে কি রয়েছে? আল্লাহর সাথে নিজের অন্তরের সম্পৃক্ততা রয়েছে, তাল্লুক বিল্লাহ। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহর সাথে অন্তর সবসময় ঝুলে থাকা, আল্লাহ অভিমুখী হওয়া, আল্লাহর কথা, আল্লাহ পাক রব্বুল আলামিনের সত্তা, গুণাবলী, তার রুবুবিয়াত, তার উলুহিয়াত, তার ইবাদত, তার খৌফ, তার কাছে আশা, খৌফ রাজা ইত্যাদি, এই বিষয়গুলি সবসময় অন্তরে বসে থাকা, এটা হচ্ছে তাল্লুক বিল্লাহ। সবসময় আল্লাহর সাথে আপনার সম্পর্ক।
জিকির হয় মুখ দিয়ে চলছে, এবাদত বন্দেগী হয় অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে চলছে, আর না হলে অন্তরের এবাদত চলতেই আছে আল্লাহর সাথে অন্তরের সম্পৃক্ততা তাল্লুকের মাধ্যমে। এটা হচ্ছে সবচেয়ে বড় ইবাদত। এই ইবাদতটি আপনাকে আগে বাড়াবার চেষ্টা করবে, শক্তিশালী করতে হবে। দুনিয়ার কাজ করছেন কিন্তু অন্তর সব সময় আরশে আজিমে আপনার পৌঁছে আছে, সেখানে সম্পর্ক, দুনিয়ার সাথে কোনো সম্পর্ক নেই, পয়সার সাথে অন্তরের কোনো সম্পর্ক নেই, দুনিয়ার মহাব্বতের সাথে অন্তরের কোনো সম্পর্ক নেই, আল্লাহর মহাব্বতের সাথে সম্পর্ক, মহাব্বতুল্লাহ। একটু আগে বলছিলাম যে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে ইস্তিখারা করবেন, তাই না? মানে কল্যাণ কামনা করবেন। আর মানুষের কাছে ইস্তিশারা করবেন। মানুষের কাছে কি করবেন? ইস্তিশারা মানে পরামর্শ চাইবেন। মশওয়ারা থেকে ইস্তিশারা মানে পরামর্শ চাওয়া। এই দুটি কাজ করতে হবে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে এই দুটো কাজ করবেন, ইস্তিখারা এবং ইস্তিশারা।